আমি রান্না করব ডিমের ঝাল পোলাও।
আচ্ছা, কি কি নিয়েছো আমাকে একটু বলে দাও, আমি দেখিয়ে দিই সবাইকে।
প্রথমে নিয়েছি বাসমতি চাল, যেটাকে আমি ভালো করে ধুয়ে নুন, ঘি, গরম মশলা, শাহি গরম মশলা আর গোলমরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা, কতক্ষণ ধরে মাখিয়ে রেখেছো?
আধ ঘন্টার উপরে হয়ে গেল।
আচ্ছা, আর কি কি আছে দেখাও।
আর নিয়েছি সেদ্ধ করা ডিম, কাঁচা ডিম, ধনে পাতা, আদা রসুন বাটা, ঘি, মৌরি, ধনে আর জিরে ভেজে গুঁড়ো করা,
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। মানে শুকনো খোলায় ভেজে এটা গুঁড়ো করে রাখা আছে। আচ্ছা, আর?
পেঁয়াজ, কিশমিশ, ফ্যাটানো টক দই, কাজু, সাদা তেল আর নুন।
হুম। আচ্ছা। হুম হুম
এই নুনটা হচ্ছে সন্দক লবণ, তার জন্য হ্যাঁ।
হুম। রক সল্ট নিয়েছো তুমি, প্রচুর কাঁচা নুন খাও, তার জন্য আমরা নর্মাল নুন বাদে আমরা রক সল্ট নিয়ে নিয়েছি।
আর এটা হচ্ছে দুধের মধ্যে কেওড়া জল আর কেশর মিশানো।
আচ্ছা।
আর এগুলো হচ্ছে কাঁচা লঙ্কা, গরম মশলা নিয়েছি, এগুলো ফোড়ন দেওয়ার জন্য গোলমরিচ, কালো এলাচ একটা, জয়িত্রী আর তেজপাতা, Red chilli.
হুম। গোটা গরম মশলা, গোলমরিচ, হ্যাঁ, আর ওটা কাশ্মীরি রেড চিলি নাকি? আর এখানে সাদা তেল রয়েছে।
কেউ যদি চায় তাহলে এই পোলাওটা গোবিন্দভোগ চাল বা আতপ চালও করতে পারে।
আচ্ছা, তুমি এখানে বাসমতি চাল নিয়েছো তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, চলো। তো ফার্স্টে কি দিচ্ছ?
প্রথমে আমি ঘি দেবো,
গরম হয়ে গেছে প্রচন্ড, আস্তে সাবধানে করো।
তারপর ডিমগুলো ফাটিয়ে, হ্যাঁ
এর মধ্যে দেওয়া হবে। চাইলে এগুলো আলাদা আলাদা করে তারপরে একসাথে মিক্স করে এটাতে বানাতে পারে, তুমি একেবারে করে নিচ্ছ সুবিধার জন্য, তাই তো?
এটা ভেজে আমি তুলে রাখবো, এটা লাস্টে নামাবার আগে দিয়ে নামাবো।
আচ্ছা, একসাথে। আচ্ছা, ফাইনালি আমাদের ডিম ভাজা কমপ্লিট। এবার বলো কি দিচ্ছ?
সাদা তেল,
তো সাদা তেল গরম হয়ে গেছে, এবারে কি দিচ্ছ?
পেঁয়াজ ভাজবো।
আচ্ছা, পেঁয়াজগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
একটা নুন দিচ্ছি যাতে পেঁয়াজগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। খানিকটা তুলে রাখবো আর খানিকটা দিয়ে মশলা কষা হবে। ডিমগুলো তুলে নেবো, হালকা ভাজা হয়ে গেছে, বেশি ভাজা চলবে না, এগুলো হালকা করেই ভাজতে হবে। কাজু কিশমিশটা ভেজে নেবো, দিয়ে ভেজে তুলে রাখবো। এটা চাইলে কেউ আলাদা আলাদাও ভাজতে পারে, আমি সময় কম সময় করবো বলে একবারে ভেজে নিচ্ছি।
হুম হুম। আচ্ছা, এটাও তুলে রাখতে হবে কি?
হ্যাঁ, দিয়ে নেবো। ঘি দিয়ে একে একে ফোড়নগুলো দেবো আমি। পরপর সব গরম মশলাগুলো দিয়ে দেবো, এলাচগুলো ফাটিয়ে দেবো। গরম মশলাগুলো থেকে একটু সুন্দর গন্ধ বেরোলে তখন আমি আদা রসুন পেস্টটা দিয়ে দেবো, গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। সাথে সাথে আমি কাশ্মীরি রেড চিলিটাও দিয়ে দেবো।
দারুণ একটা সেন্ট বেরোচ্ছে।
শুকনো মশলাটা দিয়েছি তো গুঁড়ো, একটু জল দিয়ে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেছে, এরপর আমি ফেটানো টক দইটা দিয়ে কষাবো। এটা দেওয়ার পর আমি সামান্য নুন এবং ব্যালেন্সের জন্য সামান্য চিনি দেব। মশলাটা কষা হয়ে গেছে, এবার আমি চালগুলো দিয়ে ভাজবো। চালটাকে যত চালটাকে ভালো করে ভাজবো পোলাওটা তত ঝুরঝুরে হবে। আর এখানে তো 1 কেজি চাল আছে, 2 লিটার জল দিতে হবে সেদ্ধ হওয়ার জন্য, তার ডবল জল আমি জল দেবো।
মানে যতটা চাল তার।
এবার আঁচটা মিডিয়ামে করে ঢাকা দিয়ে রাখতে হবে।
কতক্ষণ এটা হবে?
মাঝে মধ্যে একবার দেখতে হবে, চালটা একটু নেড়ে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে,
এবার খুলে দেখছি ভাতটা কত সেদ্ধ হয়েছে, আর একটু হবে। এবার আমি ডিম, কাজু কিশমিশ এটা দিয়ে নেড়ে 5 মিনিটের মতো ঢেকে রাখবো। এবার খুলছি, এটা একবার ভালো করে নেড়ে নেবো। ফাইনালি এটা হয়ে গেছে। এখন এটার মধ্যে ঘি, সামান্য গরম মশলা মিশিয়ে নেব। একটু গুঁড়ো গরম মশলা মিশিয়ে নেব। আগে দিয়েছি, চালটা মাখিয়ে রেখেছিলাম, আর একটু দিলাম। দুধটা দিয়ে আর একটু
ঢেকে রাখতে হবে দুধটা দিয়ে আবার।
গ্যাসটাকে অফ করে দিচ্ছি। হ্যাঁ, গ্যাসটাকে অফ করে দিয়ে প্রথমে ডিমটা ছড়াবো।
হুম, গার্নিশিং চলছে তাই তো?
হ্যাঁ, বেরেস্তাটা দেবো। লাস্ট ফিনিশিং হচ্ছে কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এখন ঢেকে রাখবো, ঢেকে রেখে।
তাহলে ফাইনালি আমাদের ডিমের ঝাল পোলাও রেডি, তাই তো? দারুণ স্মেল বেরিয়েছে।